হয়তো মসজিদে গেছি নামাজ পড়তে, ওখানে রয়ে গেছি। শুধু আল্লাহকে কমপ্লেন করতো, আমার সাথে কেন এরকম? কত মানুষ আছে কত অন্যায় করে, প্রতারণা করে, কত কিছু করে। ছোটবেলা থেকে আমার আমি একটু ডিফারেন্ট টাইপের ছিলাম। আর ডিফারেন্ট বলতে একটু লাজুক স্বভাবের প্লাস চাপা টাইপের। এটার জন্য অনেক প্রবলেম ফেস করতে হয়েছে আমার। দেখা গেছে কলেজ লাইফেও এগুলো নিয়ে খুব লজ্জা পাইতে হইতো। তো যাই হোক, এইভাবে একাই থাকতে হয়েছে আমার, সবসময় কোনো ফ্রেন্ড সার্কেল ছিল না। তো এরপরে আমার ফ্যামিলি থেকে বিয়ের ব্যাপারে ইয়া শুরু হইলো। আমার একবার আমার বড় আপার মেয়ের এক টিচার ছিল, মানে হোম টিউটর, ওকে আমার একদিন আপার বাসায় গিয়ে ভালো লাগছিল। তো ওই ব্যাপারে আমি একটু ই হয়েছিলাম, আপাকে জানাইলাম যে আপা এই ব্যাপার। তো এই ব্যাপার নিয়ে কথা হইলো। ওর বোনের বাসা থাকতো, আমার বোনের পাশের ফ্ল্যাটেই ওর বোন থাকতো, বন্ধুলাভের সাথে ও থাকতো। তো অ্যাট the ending যখন বিয়ের ব্যাপারে সব কিছু মোটামুটি ফাইনাল, ফ্যামিলি রাজি, ডেটও হয়ে গেল ফাইনাল। তিন দিন পরে আমাদের বিয়ে। ও এর মধ্যে হয়েছে কি, আমার দুবার বোধহয় তার সাথে কথা হয়েছে ফোনে।
ওই টিউটরের সাথে?
হ্যাঁ, টিউটরের সাথে। বিয়ের যে ডেট ফিক্স হলো তার তিন দিন আগে রাত বারোটা সোয়া বারোটার সময় মেবি আমার ভাগ্নি ফোন দিল। ফোন দিয়ে বলতেছে যে মামা তুমি এখানে বিয়ে করো না। যে কেন, কি প্রবলেম? তো বললো যে মামা ওদের বাসায় তো আজকে কেউ নাই, আমার জানালা দিয়ে তাকালে তো ওদের ফুল ফ্ল্যাট দেখা যায়, তো ওদের বাসায় কেউ নাই। তো সে রাত এগারোটার পর থেকে পাশের রুমে। তো আমি কিছু বুঝতে পারতেছিলাম না যে বাসায় কেউ নাই, এসে আর পাশের রুমে যাইতেই পারে একটা মানুষ, তোমার বাসায় তুমি তোমার রুমে কি তুমি আম্মুর বাসায় বা রুমে বা তোমার রুমে বা ড্রয়িং অন্য রুমে যাও না? তখন বলতেছে যে মামা ওর কাজিন আছে বাসায়, ওর যে বোন আর ভাই দুলা ভাই তারা তো বাসায় নাই, কিন্তু ওর বাসায় একটা কাজিন আছে ওর। তা আমি বললাম ওকে, তা আমি কথা বলি। আমি ফোন দিলাম তখন তাকে। ফোন দেওয়ার পরে আমি বললাম যে আপনি কোথায়, এই ব্যাপারে কথা হলো। তো বললো যে হ্যাঁ আমি তো রুমে বাসায় আছি, কেন কী ব্যাপার? তাই আমি বললাম যে আপনার বোন দুলাভাই ওরা কোথায়? বললো যে ওরা একটু গ্রামে গেছে। আমি বলছি বাসায় আপনি একা? হ্যাঁ একা। তো পরে আমি বললাম যে আপনাকে তো আমি এইভাবে ভাবিনি, আপনার সাথে কথা বলে তো মনে হয় নাই যে আপনি মিথ্যা বলতে পারেন। হ্যাঁ কি মিথ্যা বললাম? আমি বলছি আপনার রুমে কে? আপনি আপনার রুমের নাই, আপনি এগারোটা থেকে অন্য রুমে আছেন। এটা বলার পরে সে একটু চুপ ছিল, মেবি বুঝতে পারছে যে তখন হয়তো তার খেয়াল হয়েছে যে পাশের ফ্ল্যাটেই তো আমার ভাগ্নি যেখানে সে পড়াতো। তাই আমি বললাম যে আমি আপনার বোনকে এখনই ফোন দিচ্ছি যে আমি তাকে জিজ্ঞেস করি যে আপনার রুমে কে। তখন উনি বলতেছে যে আপনাকে আমি সরি, আপনি আমাকে এইভাবে ই করেন না, আমার লাইফ হেল হয়ে যাবে, আপুকে এটা বললেন না, আমি আপনাকে বলতেছি আমার কাজিন, আমরা গল্প করতেছি, রাইট।
ছেলে কাজিন অবশ্যই।
তো আমি আর তার সাথে কথা বাড়াইনি, আমি বিয়েটা ক্যান্সেল করে দিলাম। ফ্যামিলি থেকে মেয়ে দেখতেছে, দেশে দেশের বাইরে, গ্রামে, ঢাকাতে, বিভিন্ন জায়গাতে দেখা হচ্ছে।
বাট কোনোভাবেই আমার মানে আমার মনে এটা এখন ঢুকেই গেছে যে আসলে মেয়ে মানুষ মানেই হচ্ছে। তো আমার ছোট আপা প্রায় সময় বুঝাইতো বা ভাবি, বড় ভাবি উনি আমাকে বুঝাইতেন, বাট আমি ওই যে শকড, একদম টোটালি শকড হয়ে আছি। এর মধ্যে আবার দু একটা প্রপোজ আসে, ওখানে দেখা যাচ্ছে আমার কাজিনরাও বলে যে এই মেয়ে তো ওইরকম, ওই মেয়ে তো ওইরকম। তো এই টোটাল ব্যাপারগুলো মিলে আমি আবার পুরো শকড। আবার চলে গেল প্রায় সাত বছরের মতো। এদিকে এখন আমার ফ্যামিলিও মোটামুটি এখন ফেড আপ, যে আমার ফ্যামিলি ভাবতেছে যে আমার পার্সোনালি কোনো প্রবলেম, এই কারণে আমি বিয়ে করতে চাচ্ছি না। এর মধ্যে প্রায় একশো দুইটা মেয়ে দেখা হয়েছে আমার জন্য, দেশ এবং দেশের বাইরে, ঢাকা গ্রাম সব মিলে একশো দুইটা, এটা হচ্ছে একশো তিন নাম্বার।
একশো দুইটা।
তো যাই হোক, এর এক পর্যায়ে আমি একটা কাজে আমাদের গ্রামে যাই। তো ওখান থেকে আমি যখন ফিরি, ফেরার সময় দেখি যে একটা মেয়ে, লম্বা মোটামুটি সুন্দর একটা মেয়ে, মানে আমি জানি না কেন যেন আমার ভিতর থেকে একটু ইয়া হলো যে মেবি আমি এরকম কাউকে খুঁজতেছি বা কিছু। তারপর আমি সরাসরি তাকে একটু দেখলাম।
সেটা কি আপনার এলাকার মেয়ে ছিল?
হ্যাঁ, আমার গ্রামের পাশের গ্রাম। তো তার ফ্যামিলির সাথে ওই ছেলেটা যে কথা কথা বললো, কথা কথা বলার পরে তার ফ্যামিলি তখন কেউ রাজি না। তো তারা বলছে যে না, এত বড় ফ্যামিলিতে আমরা রিলেশন করবো না। কিন্তু আমার তো খুব ভালো লাগছে, প্লাস অতীতের অনেক কিছু মানে মনে হচ্ছিল এরকম যে লাইফে ফার্স্ট টাইম কাউকে দেখে মনে হয়েছে যে হ্যাঁ, মানে এরকম কাউকে আমি খুঁজতেছি বা এই টাইপের কিছু। সেখানে এই জন্য আমি হার মানতে চাচ্ছিলাম না ওখানে। তো যেভাবে আমি ট্রাই করতেছিলাম যে কীভাবে তার ফ্যামিলিকে কনভিন্স করা যায়। তো ফুল ফ্যামিলি রাজি করাইছি আমি অনেক টাইম নিয়ে, প্রায় দেড় দু মাসের মতো টাইম নিয়ে। তো এর এক পর্যায়ে আমার ফ্যামিলিতে বললাম, তো আমার ফ্যামিলি ওনারা ওনাদের ফ্যামিলি স্ট্যাটাসের সাথে মিলে না, এটার জন্য আগাইতে চাচ্ছে না। তো যাই হোক, পরে আমার বাবা একটু রাগ করলো সবার সাথে যে তোমাদের এত দেখা দেখি করতে করতে আর ওর এত পছন্দ অপছন্দ করতে করতে তো ওর বয়স শেষ হয়ে যাচ্ছে, তো তোমাদের কারো যাওয়ার দরকার নেই, আমি ওকে নিয়ে যে বিয়ে দিচ্ছি, তোমাদের কারো যাওয়ার দরকার আমি নিয়ে যাচ্ছি। তখন মা বলতেছে যে ওকে ফাইন, তাহলে চলো আমিও যাব, এটা খারাপ দেখা যায় আর ফ্যামিলিও কি ভাববে, চলো। তো মা যখন যাবে, আমার দুটা খালাও রাজি হলো, বেশ ভালো, আমরা গেলাম। অবশেষে বিয়ে হলো। সেদিন সবাই, আমার বাবা মা আমার খালারা সবাই চলে আসলো ঢাকাতে, ওনার ফ্যামিলিও যা যা চলে গেল, চাচা বাসায় আমরা। তো তারা বললো যে তাদের একটা রেওয়াজ আছে, চাচা বাসায় আমার একদিন থাকতে হবে। তো আমি থাকলাম ওখানে। এর মধ্যে ওদিন রাতেই আমাকে ফোন দিল বাসা থেকে যে আম্মা অসুস্থ হয়ে পড়ছে এবং সে হসপিটালে ভর্তি। বড় আপা খুব চিৎকার করতেছিল ফোনে আর রাগ করতেছিল, বলতেছে যে তোর জন্য মার এই অবস্থা, তুই যদি এখন ঢাকায় আসবি, যদি আম্মা কিছু হয় তোর খবর আছে। আচ্ছা আমি কি করলাম, প্রবলেমটা কি? তখন শুনলাম আমার যে ওয়াইফ, যার সাথে বিয়ে হলো, তার কাজিন, তার চাচাতো ভাই, যার বাসায় বিয়ে, সে আমাকে জিজ্ঞেস করছিল একটু যে আপনার কেমন লাগতেছে, এই যে আমাদের অ্যারেঞ্জমেন্ট প্লাস আমাদের সবকিছু দেখে আপনার কেমন মনে হচ্ছে। তো আমি একটা কথা বলে ফেলছি যে গোবরে পদ্মফুল।
কেন বলেছিলেন?
এটা বলছে এই জন্য যে মানে ফুল ফ্যামিলি, ফুল জেনারেশন খুব নর্মাল টাইপের, তাদের বিহেভিয়ার, অ্যাটিটিউড, কিন্তু তার মধ্যে সে একটু ডিফারেন্ট, এইটাই বুঝাইতে চাইছিলাম।
ওটাই গোবরের পদ্ম, মানে মোট কথা সবাই ফালতু, কনেটা পদ্ম ফুল।
হ্যাঁ, এইটা বলাতে ওনার মা, মানে
আপনি বিয়ের আসরে বসে শ্বশুর বাড়িতে এমন একটা কথা বলে ফেললেন।
অ্যাকচুয়ালি আপনারা শুনে হয়তো অবাক হবেন যে আমি বিয়ের আসরে বসে কেন এরকম একটা কথা বললাম যে গোবরে পদ্ম ফুল। এটা বলার একটা বাস্তব কারণ ছিল, সিচুয়েশনটা এরকমই ছিল, যার জন্য আমি বাধ্য হয়ে কথা বলছি। তো এইটার পরিপ্রেক্ষিতে ওনার চাচি আমার মাকে ফোন করে, ফোন করে তাকে ইচ্ছা মতো উল্টাপাল্টা কথা শোনাইলো যে কেন সে এটা, হ্যাঁ তার মানে আমাদের কি মনে হয় আপনাদের, হ্যাঁ আপনাদের মতো আমাদের অর্থবিত্ত নাই ঠিক আছে, বা সেই জন্য গোবরে পদ্ম, তার মানে কি আমরা গোবর?
এই যে আপনি যে অ্যান্সারটা দিয়েছিলেন, এটা
সে তার কথা শোনাই যাবে, এই করতে করতে নাকি তাকে ই করে দিছে। যাই হোক, সে খুব সিক হয়ে গেছে, তো হসপিটালে ভর্তি করলো। তো আমি পরের দিন সকালবেলায় আমি ওখান থেকে চলে আসি।
আপনার স্ত্রী তার গ্রামের বাড়িতে থাকলো,
হ্যাঁ, তার গ্রামের বাড়িতে থাকলো, তার বাবার কাছে আমি চলে আসি। তো আইসা আম্মার কাছে আইসিইউ যাই দেখি সে পুরো আইসিইউতে। আমিও খুব আপসেট যে আপা আমাকে দোষারোপ করতেছে, আমারও খুব সবকিছু তাল গোল। আমি মানে এত কাহিনীর পর, এত ঘটনা লাইফে হওয়ার পর ফাইনালি একটা বিয়ে হলো, সেটা নিয়েও কেন এত ক্যাচাল হইতেছে। তো ঠিক আছে, আমি মার কাছে এমন সময় তার পরের দিন সকালের দিকে দেখি যে তার বাবা ও ওনাকে নিয়ে আসছে।
আপনার স্ত্রী আর আপনার শ্বশুর,
তো নিয়ে আসছে, সে দেখি যে রিক্সা দিয়ে নামায় দিয়ে আমি সালাম দিলাম, সালামের উত্তরটাও দিল না, সে রিক্সা ঘুরে চলে গেল।
আপনার শ্বশুর
হ্যাঁ, তো এই আমার হার্টবিট শুরু হইলো ফার্স্ট টাইম যে সামথিং is wrong. তো ওনার বাবা যখন ওনাকে রেখে যায়, তো আমি ওকে নিয়ে সরাসরি নারায়ণগঞ্জে চলে যাই আমার বাসায়। আমার ফ্যামিলি থেকে আমি একা হয়ে গেছি। তো ওখানে গিয়ে থাকা শুরু হলো। তো
আলাদা বাসা ভাড়া নিয়ে থাকা শুরু করলেন,
হ্যাঁ, তো পরে ওখান থেকে নেক্সট মান্থ, পরের মাসে শুনি যে সে প্রেগনেন্ট। তো ভালো কথা, আমি ফোন হাতে নিলাম যে খুশিতে আমি সবাইকে জানান দিব, সবাইকে জানাবো। তো সে হাতে ফোনটা সরাই নিল, বললো যে না, আমি এখনই বেবি চাচ্ছি না। সে খুব মানে রিয়্যাক্ট করলো, খুব বাজেভাবে রিয়্যাক্ট করলো। তো একটা পর্যায়ে সে বলেই বসলো যে সে সুইসাইড করবে যদি আমি বাচ্চা রাখি। আমি তো থ হয়ে গেলাম যে প্রবলেমটা কি, এত কাহিনীর পরে একটা হলো, তাও আবার এই মানে কেন এরকম কেন হচ্ছে আমার সাথে। তো এই সব কিছু নিয়ে আমারও মন টন খারাপ। ঠিক আছে, আমি ওইভাবে অফ হয়ে গেছে, ঠিক আছে কালকে তোমাকে ডাক্তার কাছে নিয়ে যাবো, ঠিক আছে দেখি কি করা যায়। সেও শান্ত। তখন লাইফটা এরকম শুরু হলো, সে ওই ঘুম আর রান্না ছাড়া বাকি টাইমটা তার ফোন। তো প্রথমত আমার কাছে এটা খারাপ লাগতো না, এটা it's okay, family ছেড়ে আসছে, হয়তো মা বোনেদের সাথে কথা বলতেছে, এটা ভাই আমি করি। কিন্তু এটা একটা পর্যায়ে এরকম হলো, দিন নাই রাত নাই, মানে ঘুম ছাড়া আর খাওয়া মানে রান্না ছাড়া সে ফোনের মধ্যে। তো আমি বাসায় আসলেই ফোনটা রেখে দিত, এটা আমি কয়েকবারই দেখতাম। আসছি বাসায় ঢুকছি মাত্র ফোনটা ফেলা রাখছি, মানে হুট করে সরা রাখছি, এটা রাখার তো একটা ই আছে। তো এই আস্তে আস্তে আমার ভিতরে একটু ই আসা শুরু, তো আমি হ্যাঁ সন্দেহ শুরু।
সন্দেহ জায়গা শুরু,
তো আমি তাকে জিজ্ঞেস করতাম, কখনো সে স্বীকার করতো না যে তার কোনো রিলেশন বা কিছু। তো যাই হোক, পরবর্তীতে এইভাবেই আবার গেল। তো সপ্তম মাসে সে আবার বললো যে সে প্রেগনেন্ট। তো আমি এবার আর কোনো কাহিনী না করে ফোনটা উঠে আমার সেন্সে কাজ করে না, আমি ফোনটা দিয়েই আম্মাকে সবার আগে ফোন দিচ্ছি, আপাকে এরও সবাই ফোন দিতেছে, জানান দিলাম।
তখন সে এসে বলতেছে যে আপনি যদি জানান না দিতেন তাহলে আমি এটাও রাখতাম না। তখন আমি বললাম কী ব্যাপার, প্রবলেমটা কি? সে ডে বাই ডে আমার সাথে খুব মানে উদ্ভট উদ্ভট আচরণ শুরু করলো। সাপোজ সে দাঁড়ায় আছে, আমি তার পিছন থেকে হেঁটে যাইতেছি, হয়তো বললো যে এই যে হাঁটাহাঁটি করতেছেন, গায়ে যদি লাগে খবর আছে। মানে সে দেখতেই পারতো না আমাকে। তো আমি এগুলো নিতে পারতাম না যে এর মানে কি। এদিকে আমারও খুব মন খারাপ যে কোথাও কোথাও যদি ঘুরতে যেতে চাই সে ঘুরতে যায় না। আমি তো বুঝতেছি না যে একটা মেয়ে বিয়ের পরে এতদিন বাবার বাড়িতে না যায় থাকে কীভাবে।
বাবার বাড়িতে যেতে চাইতো না,
না, সে ঘুরতেও যেত না, প্লাস বাবার বাড়িতে যাবে না। তার একটাই কথা যে না, সে এখানেই থাকবে, যাবে না। তাকে আমি অনেকবার বলছি, বললেও সে রাজি হইতো না। তো এক প্রকার জোর করেই গেলাম।
তার গ্রামের বাড়ি, মানে তার কোনো যাওয়ার ইচ্ছা ছিল না।
হ্যাঁ, তার গ্রামের বাড়িতে। না, তার ইচ্ছা ছিল না, তাকে আমি অনেকবার বলছি, বাট সে তো যাই মানে নিজে বলতোই না, আমি বললেও সে রাজি হইতো না। এরপরে এই বাবুটা হওয়ার পর থেকে দেখি যে সে আস্তে আস্তে আরও অ্যাটিটিউড খুব খারাপ হইতেছে দিন দিন। সামান্য সিম্পল ব্যাপার, সাপোজ আমি গ্লাসটা এখান থেকে না এখানে না রেখে এখানে রাখছি, কেন এখানে রাখলাম না, মানে ব্যাপারটা এরকম না যে এটা গুছায় রাখছে আমি অগোছালো করছি তাই রিয়াক্ট করছে, তা না, বিনা কারণে মানে অদ্ভুত অদ্ভুত অ্যাটিটিউড হতো। তো এইরকম কিছু ব্যাপার নিয়ে আসলে ঝগড়াগুলি হইতো। সাপোজ আমি একটা কাজে গেছি, আসতেছো না কেন, ফোন দিছি, আমি আমার বৃষ্টি হচ্ছে। এখন আমার এলাকায় বৃষ্টি হচ্ছে, তার এলাকায় তো বৃষ্টি হচ্ছে না। সে এটা মানতে রাজি না। তার কথা হচ্ছে আমি তার সাথে মিথ্যে বলতেছি, মানে প্রতিনিয়ত আমাকে প্রচণ্ডভাবে সন্দেহ, সেই লেভেলের সন্দেহ। তো এই টোটাল ব্যাপারগুলি পরবর্তীতে আমি বুঝতে পারছি যে আসলে তার ভিতরে কিছু প্রবলেম ছিল, যে তার রিলেশন ওখান থেকে সে শকড হয়েছে, এরকম অনেক কাহিনী। তো এইটার জন্য মেবি ওই ব্যাপারগুলো মেবি সে আমার উপরে অ্যাপ্লাই করতো যে আমিও মেবি তার সাথে এরকম কিছু করতেছি, যেটা আমি পরবর্তীতে তার দু একজনের সাথে কথা বলে যেটা বুঝতে পারছি যে তার যে রিলেশনের যে প্রবলেমগুলো ছিল, সে তার সাথে বিট্রে করা হয়েছে, সে ওটাই ভাবছে আমাকে যে আমি তার সাথে বিট্রে করে যেতেছি। তো এইটা করতে করতে এক পর্যায়ে একদিন সে বিচার দিতে আসছে আমার ছোট বাবার কাছে। তো আমি তখন বলতে চিন্তা করো সে মানে কতটা মানে স্টুপিড হইলে এরকমই করতে পারে।
আপনি এরকম রিয়েক্ট করেছেন,
হ্যাঁ, আমি এটা বলছি, বলার পর সে বলছে চুপ থাক অসভ্য, আমাকে বলতেছে।
আপনাকে বলেছে।
তো আমার মেজাজ খারাপ হয়েছে যে সে হাত উঠে, সে বলছে চুপ থাক অসভ্য। এই কথা বলাতে আমার আসলে আমার অজান্তে আমার হাত উঠে গেছে তার গালে। এই ফার্স্ট টাইম তার গায়ে আমার হাত উঠে। সে থানায় যাবে, এই করবে সেই করবে। পরে ছোট আপা আমাকে ফোন দিয়ে খুব রাগ রাগারাগি, মন টন খারাপ। তো আমি তাই বললাম যে দেখো ঠিক আছে সব বাদ দিই, যেহেতু গায়ে হাত উঠেই গেছে, রেসপেক্ট শেষ, আমাদের আর সামনে আগানোর দরকার নেই, তোমার সাথে আর হচ্ছে না। তখন এইটা করতে করতে অলরেডি আমাদের তখন পঞ্চম বছর, বাচ্চার বয়স তখন সাড়ে তিন বছর।
তা এখন কি অবস্থা?
এখন আমাদের ডিভোর্স ছয় বছর হয়ে গেছে।
কবে ডিভোর্স হয়েছে?
আমার সাথে ওনার কথা ছিল যে আমি যদি তাকে জিনিসপত্র যা আমাদের আমরা যে প্রোগ্রাম করছি, তারা তো কোনো প্রোগ্রাম করে নাই, তো আমাদের প্রোগ্রামে যত জিনিস আসছে এই টোটাল জিনিস যদি তাকে দিয়ে দিই, টাকা পয়সা দিয়ে দিই, তাহলে সে মেয়েকে রেখে চলে যাবে, আর যদি জিনিস না দেই তাহলে সে তার মেয়েকে নিয়ে যাবে। আমি কোনো কথা না বলে যা কিছু ছিল অর্নামেন্টস থেকে শুরু করে টাকা সব কিছু তার হাতে বুঝাই দিছি।
কত টাকা উঠেছিল আপনার বিয়ের অনুষ্ঠানে?
প্রায় আট দশ লাখ টাকা, আর প্রায় বারো চোদ্দ লাখ টাকার মতো গোল্ড আসছিল, সাত আট লাখ টাকার আরও ইয়া ছিল, বাকি যা কিছু আছে সব যে ভাই ধরো সব নেও, হ্যাঁ সব আমি সব দিয়ে দিলাম।
আর অর্নামেন্টস আপনি দিয়েছেন?
আমার ফ্যামিলি থেকে সবার সাথে আমরা বসছি, তাই সে আমার ফ্যামিলির সাথে প্রমিস করছে যে বাচ্চাকে রেখে যাবে, কিন্তু বাচ্চাটা তার মায়ের কাছে
বাচ্চার সাথে দেখা হয় আপনার?
না। আমি যখনই তাকে ফোন দিতাম দেখা করার জন্য, তার একটাই কথা, সে আমাকে দেখা করতে দিবে না, তুই টাকা পাঠা।
আপনি কি ভরণ পোষণ দেন?
আমার আমার কথা ছিল যে আমি আমার আমার বাচ্চার সাথে দেখা করে তার যা লাগবে দিব, তার টাকা দিব, তার টোটাল খরচ আমি দিব, কিন্তু তার সাথে দেখা করে তার হাতে দিব। কিন্তু ওই মহিলার কথা হচ্ছে যে না, তার সাথে দেখা করে তার কাছে টাকা দিতে হবে, মেয়ের সাথে দেখা করতে দিবে না।
দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার ছাব্বিশ সাল, ছয় বছর আপনি এখন আবার ব্যাচেলার লাইফ পার করছেন। এখন আপনি কি চাচ্ছেন?
আমি আসলে চাচ্ছি যে আমার মেয়েকে আমার কাছে ফিরিয়ে নিয়ে আসতে। আমি কয়েকজন লয়ারের সাথে কথা বলছিলাম যে কিভাবে আমার মেয়েকে আমার আনার কোনো ওয়ে আছে কিনা। তাদের একটাই কথা যে দেখেন, এই ডিসেম্বরে ওর নাইন হলো,
মেয়ের বয়স কত এখন বর্তমানে? আচ্ছা, লাস্ট কবে দেখেছেন মেয়েকে?
পাঁচ বছর
এই গত পাঁচ বছর আপনি মেয়েকে দেখেননি?
না। আসলে আমার গত পাঁচ বছরে আমি ঠিকভাবে ঘুমাইতে পারিনি। অনেক সময় এমন হয়েছে যে আমি হয়তো মসজিদে গেছি নামাজ পড়তে, ওখানে রয়ে গেছি, শুধু আল্লাহকে কমপ্লেন করতাম যে কত মানুষ আছে কত অন্যায় করে, প্রতারণা করে, কত কিছু করে। এমন শুনছি লাইফে যে বিয়ে করছে, তার আরো ওয়াইফ আছে, তার বাচ্চা আছে, না জানায় বিয়ে করছে, কত কিছু করে মানুষ। তো আমি তো আল্লাহ সবসময় বলতেছি, তুমি তো জানো, তুমি তো জানো আমি কেমন, তাহলে আমার সাথে কেন এরকম? অনেক ট্রাই করছি যে জীবনটাকে নতুন করে সাজাই। আমি একা হয়ে আছি, আমার ফাইন্যান্সিয়াল যে খুব সমস্যা এরকম না ব্যাপারটা, বাট একে তো বয়স হয়েছে, দ্বিতীয়ত ডিভোর্স, আর ফ্যামিলিও আমার ব্যাপারে তারা সবাই তাদের মতো ব্যস্ত হয়ে আছে, তাদের ফ্যামিলি নিয়ে, তাদের লাইফ নিয়ে। এভাবে তো আসলে একা থাকা যায় না বা একা চলা যায় না। আমি সত্যিই পারতেছি না। তবে ভয় হয় যদি আবার যদি আবার এই সেম ঘটনা আমার সাথে ঘটে, এই জন্য ভয়ও হয়, কিন্তু মনে ইচ্ছাও জাগে যে নতুন করে জীবনটা শুরু করি। কারণ আমার একা, আমার মতোই যে আমি শুধু একা তা তো না, আমার মতো হয়তো নিশ্চয়ই আরও দশজন মানুষ আছে, কিন্তু আমি কীভাবে জানবো সে কোথায়?